Soma's Baking and Cooking থেকে সোমা বলছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি একটা চাউমিনের রেসিপি। অত্যন্ত ঘরোয়া মানে জিনিস দিয়ে ঘরোয়া পদ্ধতিতে কোনো রকম সস ব্যবহার না করে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করে শুধু চাউমিনটা করেছি। চলুন তাহলে দেখতে থাকি ভিডিওটা। এখানে একটা সসপ্যানে জল বসিয়েছি, জলটা ফুটছে। এখানে নুডলস নিয়েছি দুশো গ্রাম। নুডলসটা দিয়ে দিচ্ছি, একটু ভেঙে নিয়ে দিয়ে দিলাম। একটু দু চার মিনিট ফুটে উঠুক। নুডলসটা ফুটে উঠেছে, গ্যাসের ফ্লেমটাকে একটুখানি কমিয়ে দিলাম। এক চামচ পরিমাণ তেল, একটু সাদা তেল দিয়ে দিচ্ছি যাতে নুডলসটা স্টিকি না হয়। নুডলসটা এই মিনিট পাঁচেক মতো ফুটে উঠলো। একবার একটু চেক করে নিচ্ছি কিরকম সেদ্ধ হলো। একদম ঠিকঠাক মতো সেদ্ধ হয়েছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। নুডলস কিন্তু বেশি যদি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু ভালো লাগে না খেতে, আর ভাজার সময়ও জড়িয়ে জড়িয়ে যায়। এখানে একটা স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারের মধ্যে নুডলসটা ঢেলে দিচ্ছি। এবার নুডলসটার মধ্যে ঠান্ডা জল ঢেলে দিচ্ছি। ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, তা না তো নুডলটা কিন্তু স্টিকি হয়ে যাবে। গ্যাসে একটা কড়াই বসালাম, হোয়াইট অয়েল দিচ্ছি। তেলটাকে একটু লাগিয়ে নিলাম চারধারে। এখানে দুটো ডিম নিয়েছি, ডিমটাকে একটু নুন দিয়ে ফেটিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ডিমটা। ডিমটাকে স্ক্র্যাম্বল করে নিচ্ছি।
ডিমটাকে স্ক্র্যাম্বল করে তুলে নিলাম। কড়াইতে আবার সাদা তেল দিচ্ছি। তেলটা গরম হওয়ার পরে এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, এরকম লম্বা লম্বা করে। নুডলসে কিন্তু সবসময় পেঁয়াজের পরিমাণটা একটুখানি বেশি না হলে ভালো লাগে না। পেঁয়াজটাকে আগে একটু হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে জাস্ট মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে একটা গাজরের হাফ কেটে নিয়েছি এরকম ডুমো করে, সেটা দিয়ে দিলাম। গাজরটাকে দিয়ে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে এখানে বিনস দিয়ে দিলাম। এখানে আট দশটার মতো বিনস কেটে নিয়েছি, দিয়ে দিলাম। বিনসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বলে বিনসটা একটু পরে দিলাম। গাজরটা একটু সেদ্ধ হতে সময় লাগে বলে গাজরটা আগে দিলাম। কোনো রকম সসের ব্যবহার না করে খুব সাধারণ জিনিস দিয়ে ঘরোয়া পদ্ধতিতে কিন্তু চাউমিনটা করছি। দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম। এখানে কেউ যদি কাঁচা লঙ্কা কুচি দিতে চান কুচি দিতে পারেন, কিন্তু একটা ক্যাপসিকামের হাফ কেটে নিয়েছি লম্বা লম্বা করে, সেটা দিয়ে দিলাম। সবজিগুলোর মধ্যে হাফ চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমি আজকে চাউমিনটা কিন্তু মেনলি গোলমরিচের গুঁড়ো দিয়ে করছি, কোনো রকম সসের ব্যবহার না করে। সবজিগুলোর মধ্যে একটু ছড়িয়ে দিলাম যাতে সবজিগুলোর মধ্যে গোলমরিচের ফ্লেভারটা ভালো মতো আসে। সবসময় কিন্তু আমাদের ঘরে সব রকম সস কিন্তু অ্যাভেলেবেল থাকে না, তাই এই সাধারণ পদ্ধতিতে চাউমিন করে নিলে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। সবজিগুলোকে মিনিট দু তিনেক সময় ধরে একটু ভেজে নিলাম। এবার চাউমিনটা দিয়ে দিচ্ছি। চাউমিনটা দেখুন একদম ঝরঝরে কিন্তু। চাউমিনটাকে দিয়ে মিশিয়ে দিচ্ছি।
চাউমিন সবসময় সেদ্ধ করে নামানোর পরে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হয়, আর না সেদ্ধর সময় একটু তেল দিয়ে দিলে চাউমিন কিন্তু স্টিকি হয় না, ঝরঝরে থাকে। হাফ চামচ নুন দিয়ে দিলাম। চাউমিন কিন্তু সবসময় একটুখানি ভাজতে হয়, একটু না ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না। মিনিট দু তিনেক সময় ধরে চাউমিনটাকে ভেজে নিলাম। এবার ডিমটাকে অ্যাড করে দিচ্ছি। নামানোর আগে আরো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। সবকিছু দিয়ে একবার একটু চাউমিনটাকে মিশিয়ে দিচ্ছি। লাস্টে নামানোর আগে এক মুঠো স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলাম। স্প্রিং অনিয়ন দিয়ে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে সার্ভ করে দিচ্ছি।
আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।